আসসালামু আলাইকুম। Bikroy Hut আপনাদের জন্য চলে এসেছে ভাইরাল ডিজিটাল প্রিন্টের চমৎকার কোটি বোরকার আপডেট নিয়ে। জয়েন্ট কোটির মধ্যে বডি ফ্রি সাইজের 48 থেকে 50। এইখানে আমরা দুইটা দুবাই ফেব্রিক্স রেখেছি, একটি হচ্ছে জাফরান ফেব্রিক্সের ইনার, আর যেই প্রিন্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুম ফেব্রিক্সের, ব্ল্যাকের উপরে করা রয়েছে digital print. Front and back panel দেখতে একদমই সেম। এটা স্লিভসেও কিন্তু আপনারা সেম ভাবে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন এবং এখানে জাফরান ফেব্রিক্সের লেয়ারিং করা থাকবে এবং স্টোন ওয়ার্ক করা থাকবে, যেটা কিন্তু কোটির শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে। হিট প্রেস মেশিনে বসানো, যেটাকে আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন দিন টিকিয়ে রাখতে পারবেন। সাথে কিন্তু হিজাব পেয়ে যাবেন, সেম ফেব্রিক্সের হিজাব থাকবে। দেখিয়ে দিচ্ছি আমি হিজাব, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের, অল ওভার বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। খুবই চমৎকার ফ্রি সাইজের হিজাব সহ আমরা সম্পূর্ণ সেটটা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইস, মাত্র 2500 টাকায়। বাকি প্রিন্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা আউটলেটে আসবেন সরাসরি আউটলেটে চলে আসবেন, আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেজ করবেন। লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এটা দেখতে পাচ্ছেন প্রিন্টটা চেঞ্জ, বাকি ডিটেলস সেম। আমি জাস্ট স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি। যারা অনলাইনে অর্ডার দিবেন তারা ভিডিও থেকেই প্রিন্ট পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। তিনটা করে সাইজ থাকবে প্রত্যেকটা প্রিন্টের, আর প্রাইসটা হচ্ছে 2500 টাকা। দেখিয়ে দিচ্ছি চমৎকার আরো একটি প্রিন্ট, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের সাথে খুবই চমৎকার প্রিন্ট করা রয়েছে। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট, শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, স্টোন অনেকদিন টিকে থাকবে। ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম। হিজাব সহ আপনারা কিন্তু জয়েন্ট করে এই বোরকাটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি আরো একটি চমৎকার ভাইরাল প্রিন্ট, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার বড় বড় প্রিন্ট রয়েছে জবা ফুলের, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এগুলো কিন্তু ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলও থাকবে। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের হিজাব সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ সেট মাত্র 2500 টাকা। সরাসরি আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। আর একটি চমৎকার প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এখানে পাতার প্রিন্ট করা রয়েছে, ডিজিটাল প্রিন্ট। ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে টাইপের ভাইরাল আরো বেশ কয়েকটা জয়েন্ট কোটি পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।